Hello and welcome back to our channel BANERJEE'S LEARN EDU. আমি দেবলীনা ব্যানার্জি, আজকে সুন্দর জিকের ক্লাস নিয়ে চলে এলাম, WBSSC Group C Group D special GK class. তো সবাই একটু লাইভ ক্লাসটাকে তাড়াতাড়ি শেয়ার করে দাও, আর অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কেউ ভুলবে না। সবাই একটু লাইক করবে আর ক্লাসের একটু রিয়াক্ট চাই, ঠিক আছে? তো চলো আজকে ক্লাস শুরু করে দেবো। ফার্স্ট কোয়েশ্চেন কি আছে দেখে নি। ফার্স্ট কোয়েশ্চেনই বলছে যে একটা হিস্ট্রি থেকে কোয়েশ্চেন, যে লাল কেল্লা কে নির্মাণ করেন? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। লাল কেল্লা কে নির্মাণ করেন? আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, গ্রুপ সি গ্রুপ ডি তে 15 মার্কস রয়েছে জিকে থেকে, ঠিক আছে, আর 15 রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। তো কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর তোমাদেরকে এবার জোর দিতে হবে, তো তার জন্য BANERJEE'S LEARN EDU চ্যানেলে এবার থেকে প্রত্যেকদিন কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাস পাবে। ঠিক সকাল 8:30টার সময় এই চ্যানেলে কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাস তোমরা প্রত্যেক সব দিন পেয়ে যাবে, ঠিক আছে? আর জিকের ক্লাস যেটা থাকবে সেটা রাত্রিবেলায়, এই 9টার দিকেই আমি রাখবো। এছাড়াও আদার সাবজেক্ট ইংলিশ, ম্যাথ সমস্ত বিষয়ের ক্লাস কিন্তু আমি করাবো। সেটা হয়তো সপ্তাহে প্রত্যেক দিন হয়তো হবে না, বাট সপ্তাহে এক দুদিন করে হবে, ঠিক আছে? তো চলো ফার্স্ট কোয়েশ্চেন, লাল কেল্লা কে নির্মাণ করেন? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। কি হবে? এটা সঠিক অ্যান্সার হবে শাহজাহান। এটা সঠিক অ্যান্সার শাহজাহান হবে। এটা ঔরঙ্গজেব ভুলবশত হয়ে গেছে, এটা সঠিক অ্যান্সার শাহজাহান হবে। ওকে, নেক্সট কোয়েশ্চেন, সূর্যের আলোর মাধ্যমে আমরা কোন ভিটামিন পাই? Vitamin B, C, D, A. সূর্যের আলোর মাধ্যমে আমরা কোন ভিটামিন পাই? Vitamin B, vitamin C, vitamin D, vitamin A. কি হবে সঠিক অ্যান্সার? চটপট করে অ্যান্সার দেবে আর কারেক্ট অ্যান্সার দেবে, সবাই অ্যান্সার দেবে, ঠিক আছে? সূর্যের আলোর মাধ্যমে আমরা কোন ভিটামিন পাই? Vitamin B, C, D, A. সঠিক অ্যান্সার হচ্ছে ভিটামিন ডি। সেই জন্য বলা হয় একদম সকালবেলায় যে সূর্যোদয়টা হয় ঠিক সেই সময় যদি সূর্যের আলো তুমি তোমার শরীরে নিতে পারো, তাহলে সেটা তোমার ভিটামিন ডি বা তোমার মানে হাড়ের জন্য, ক্যালসিয়ামের জন্য ভীষণভাবে উপকারী, ঠিক আছে? তো ভিটামিন ডি রয়েছে সূর্যের আলোতে, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন, ভারতের প্রথম পাতাল RAIL বা আন্ডারগ্রাউন্ড ট্রেন কোথায় এবং কবে শুরু হয়? মুম্বাই 1905, দিল্লি 1986, চেন্নাই 1992, কলকাতা 1984। ভারতের প্রথম পাতাল RAIL বা আন্ডারগ্রাউন্ড ট্রেন কোথায় চালু হয়? কি হবে সঠিক অ্যান্সার? ভারতের প্রথম পাতাল RAIL বা আন্ডারগ্রাউন্ড ট্রেন কোথায় চালু হয়? চটপট করে অ্যান্সার দেবে। ভারতের মধ্যে প্রথম পাতাল RAIL বা আন্ডারগ্রাউন্ড ট্রেন বা এই যে মেট্রো RAIL, এটা প্রথম চালু হয়েছিল কলকাতায় 1984-এ। কোথা থেকে কোথায়? এসপ্ল্যানেড থেকে কালীঘাট, ঠিক আছে?
নেক্সট, ওজোন স্তর বা ওজোন লেয়ার বায়ুমণ্ডলের কোন স্তরে দেখতে পাওয়া যায়? Troposphere, mesosphere, stratosphere, thermosphere. Ozone স্তর বা ওজোন লেয়ার বায়ুমণ্ডলের কোন স্তরে দেখতে পাওয়া যায়? Troposphere, mesosphere, stratosphere, thermosphere. আমাদের এই ওজোন স্তর থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। গ্রুপ সি গ্রুপ ডির যে এক্সামটা হবে, যেখানে জিকে পার্টটা থাকবে, সেখানে কিন্তু খুব একটা হার্ড লেভেলের কোশ্চেন দেবে না, এরকমই তোমাদেরকে বলে দিচ্ছি। সেখানে নর্মাল কিছু মানে মিডিয়াম মোডারেট কোশ্চেন থাকবে, ডির কোশ্চেন তো আরো সোজা হবে। তো ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে দেখতে পাওয়া যায়? Troposphere, mesosphere, stratosphere, thermosphere. সঠিক অ্যান্সার হবে হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। ওজোন স্তর রয়েছে স্ট্র্যাটোস্ফিয়ারে। নেক্সট কোশ্চেন, 1887 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? আবুল কালাম আজাদ, বদরুদ্দিন তৈয়বজি, সৈয়দ হাসান ইমাম, মোহাম্মদ আলী জিন্না। 1887, 1887-এ ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? সঠিক অ্যান্সার বলার আগে এটা বলে রাখি, এই যে 1887 জাতীয় কংগ্রেসের অধিবেশন, এটা কোথায় হয়েছিল? এটা হয়েছিল মাদ্রাজে, ঠিক আছে, ম্যাড্রাস। তো এটা মুসলিম সভাপতি কে ছিলেন? আবুল কালাম আজাদ, বদরুদ্দিন তৈয়বজি, সৈয়দ হাসান ইমাম, মোহাম্মদ আলী জিন্না। সঠিক অ্যান্সার হচ্ছে বদরুদ্দিন তৈয়বজি। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে, এখন বর্তমানে গ্রুপ যেটা ভর্তি চলছে আমার অনলাইন ব্যাচে, গ্রুপ সি এবং গ্রুপ ডির অনলাইন ব্যাচ, যেখানে গুগল মিটে অনলাইনে ক্লাস করানো হচ্ছে, সপ্তাহে 3 দিন ক্লাস, এবং এটার কোর্স প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা অ্যাট এ টাইম পেমেন্ট। এর পরে এই কোর্সের জন্য তোমাদেরকে আর কোনো কিছু পেমেন্ট করতে হবে না। সমস্ত বিষয়ের ক্লাস এখানে করানো হবে গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য। ইংলিশ, কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে এবং ম্যাথামেটিক্স সমস্ত বিষয়েরই ক্লাস হচ্ছে। প্রত্যেক দিন দুটো করে ক্লাস থাকে, ঠিক আছে? অর্থাৎ মানে যেদিন যেদিন ক্লাস থাকে, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং রবিবার, 3 দিন রাত্রি 10:30টায় ক্লাস, গ্রুপ সি গ্রুপ ডির অনলাইন ব্যাচ। তো যদি এই ব্যাচে অ্যাডমিশন নিতে যাও তাহলে তোমাদেরকে অবশ্যই ফোন করতে হবে এই নাম্বারে 7001545878 এই নাম্বারে। আগামী 3 তারিখ থেকে ফর্ম ফিল আপ, এখন থেকে প্রিপারেশন শুরু করো। ফর্ম ফিল আপের পরে বা পরীক্ষার ডেট ঘোষণার পরে যদি প্রিপারেশন নাও তাহলে কিন্তু অনেকটাই পিছিয়ে যাবে, ওকে? আর তার সাথে চলছে আপার প্রাইমারির নতুন অনলাইন ব্যাচ, যেটার কোর্স প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। এটার ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, তবে তোমরা কোনো চিন্তা করো না, ক্লাস শুরু হলেও পিছনের ক্লাসগুলোর কিন্তু মানে ক্লাস দিয়ে দেওয়া হবে, অর্থাৎ ব্যাকআপ ক্লাস তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? সো আপার প্রাইমারি টেটের যে ব্যাচ, সেটা ওখানেও তোমরা লাইভ ক্লাস পাবে, গুগল মিটে class, online batch, study material, ক্লাসের পরে মক টেস্ট সব কিছু পাবে। এবং এখানেও প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস করানো হবে, বাংলা, ইংরেজি, সোশ্যাল স্টাডিজ এবং সিডিপি। আপার প্রাইমারি আর্টস ব্যাচে অনলাইন ব্যাচ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো দেরি না করে চটপট করে অ্যাডমিশন নিয়ে নাও। অ্যাডমিশনের জন্য তোমাদেরকে ফোন করতে হবে 70015458।
878। ওকে, যদি ভাবো যে ফর্ম ফিল আপের পরে বা ঘোষণার পরে আমি ভর্তি হবো, তাহলে কিন্তু আবারও বলছি পিছিয়ে যাবে। নেক্সট কোয়েশ্চেন, বিখ্যাত ড্রেন অফ ওয়েলথ বা ইকোনমিক ড্রেন অফ ওয়েলথ তত্ত্বটি কে প্রথম সামনে এনেছিলেন? দাদাভাই নৌরোজি, রমেশচন্দ্র দত্ত, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মহাত্মা গান্ধী। বিখ্যাত ড্রেন অফ ওয়েলথ বা ইকোনমিক ড্রেন অফ ওয়েলথ তত্ত্বটি কে প্রথম সামনে এনেছিলেন? দাদাভাই নৌরোজি, রমেশচন্দ্র দত্ত, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মহাত্মা গান্ধী। আলামিন হক, আমি তো অলরেডি ক্লাস শুরু করে দিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে। আচ্ছা, ড্রেন অফ ওয়েলথ বা ইকোনমিক ড্রেন অফ ওয়েলথ এটা করেছেন দাদাভাই নৌরোজি, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, 1921 সালের মোপলা বিদ্রোহ ভারতের কোন রাজ্যে সংঘটিত হয়েছিল? কেরালা, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র। মোপলা বিদ্রোহ প্রথম কোথায় হয়েছিল? মোপলা বিদ্রোহ এটা হচ্ছে একদিন মুসলিম, মানে মুসলিমদেরকে মোপলা বলা হতো সেই রাজ্যে। আর এটা হচ্ছে প্রথম জাতিগত বিদ্রোহ, ভারতের প্রথম জাতিগত বিদ্রোহ, এটা কিন্তু লিখে রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট। ভারতের প্রথম জাতিগত বিদ্রোহ, ঠিক আছে, মোপলা বিদ্রোহ। তো এটা কোন রাজ্যে সংঘটিত হয়েছিল? কেরালা, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র। কি হবে সঠিক অ্যান্সার? এটা সঠিক অ্যান্সার হবে কেরালা, 1921 সালে হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন, ভারতের কোন রাজ্যে রোট্টি ফেস্টিভ্যাল বা রুটি উৎসব বা রুটেলা পান্ডুগা অর রুটি ফেস্টিভ্যাল পালিত হয়? কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, তামিলনাড়ু। ভারতের কোন রাজ্যে রুটি ফেস্টিভ্যাল বা রুটি উৎসব পালিত হয়? এই রুটি ফেস্টিভ্যাল বা রুটি উৎসবকে বলা হয় রোটেলা পান্ডুরা, পান্ডুরুগা, ডির উচ্চারণটা রয় মতো হয়, পান্ডুরুগা। কি হবে? রুটি উৎসব। সঠিক অ্যান্সার হচ্ছে অন্ধ্রপ্রদেশ। নেক্সট কোয়েশ্চেন, হাইড্রোজেন বোমা কোন নীতির ওপর ভিত্তি করে তৈরি হয়? নিউক্লিয়ার ফিউশন, নিউক্লিয়ার ফিশন, কৃত্রিম তেজস্ক্রিয়তা, তাপীয় বিয়োজন। বা হাইড্রোজেন বোমা কোন নীতির ওপর ভিত্তি করে তৈরি হয়? হাইড্রোজেন বোমা হচ্ছে নিউক্লিয়ার ফিউশন। নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক বা সোশ্যালিস্ট শব্দটি কোন সংশোধনীর মাধ্যমে যুক্ত করা হয়েছিল? সমাজতান্ত্রিক এবং তার সাথে আরো একটা শব্দ যুক্ত হয়েছিল, সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষ বা সেকুলার।
ঠিক আছে, তো এটা কোন সংশোধনীর মাধ্যমে যুক্ত হয়? 42তম সংশোধনী 1976, 44তম সংশোধনী 1978, 52তম সংশোধনী 1985, 65তম সংশোধনী 1990। কি হবে সঠিক অ্যান্সার? 42তম, 44তম, 52তম, 65তম। 44তম যেটা হয়েছিল মৌলিক অধিকার থেকে সম্পদের অধিকারকে বাদ দেওয়া হয়েছিল। 52তমতে হয়েছে তোমার দলত্যাগ বিরোধী আইন, আর এই যে সেকুলার এবং সোশ্যালিস্ট এই দুটো শব্দ যুক্ত হয়েছে 42nd amendment 1976, 42তম সংশোধন 1976। নেক্সট কোশ্চেন, অন্নপূর্ণা স্কিম কোন জনগোষ্ঠীর জন্য চালু করা হয়েছিল? ভূমিহীন কৃষক, প্রবীণ নাগরিক যাদের পেনশন নেই, বিপিএল পরিবার এবং ছাত্রছাত্রী। অন্নপূর্ণা স্কিম, অন্নপূর্ণা স্কিম এই 2000 থেকে 2002-3 এরকম সময় হয়েছিল। তো এটা কোন জনগোষ্ঠীর জন্য বা কাদের জন্য এটা চালু করা হয়েছিল অন্নপূর্ণা? এটা সঠিক আনসার হচ্ছে প্রবীণ নাগরিক বা সিনিয়র সিটিজেন যাদের পেনশন নেই, মানে যারা সরকারি চাকরি করতেন তাদের পেনশন সিস্টেম নেই, তো তাদের জন্যই হচ্ছে এটা অন্নপূর্ণা স্কিম। ঠিক আছে, পেনশন সিস্টেম দেওয়া হয়েছে। নেক্সট কোয়েশ্চেন, নিচের কোন হরমোনটি ফাইট অর ফ্লাইট হরমোন নামে পরিচিত? ইনসুলিন, থাইরক্সিন, অ্যাড্রেনালিন এবং ইস্ট্রোজেন। নিচের কোন হরমোনটি ফাইট অর ফ্লাইট হরমোন নামে পরিচিত? ইনসুলিন, থাইরক্সিন, অ্যাড্রেনালিন এবং ইস্ট্রোজেন। কি হবে? নিচের কোন হরমোনটি ফাইট অর ফ্লাইট হরমোন নামে পরিচিত? সঠিক অ্যান্সার হচ্ছে অ্যাড্রেনালিন। নেক্সট কোয়েশ্চেন 13, সর্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকার ভারতের সংবিধানে কোন ধারায় নিশ্চিত করা আছে? অর্থাৎ ভোটাধিকারের বয়স কত, মানে সেটা তো 18 বছর করা হয়েছে, সেটা কত নম্বর ধারায় উল্লেখ রয়েছে? 324, 326, 335, 368। আমাদের ভোটাধিকার বা ইলেকশনের ব্যাপারটা রয়েছে কত থেকে কত? আর্টিকেল ইলেকশন রয়েছে আর্টিকেল 324 থেকে 329, 324 থেকে 329। ঠিক আছে, তো তার মধ্যে ভোটাধিকারের মানে প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের উল্লেখ রয়েছে কত নম্বর ধারায়? সঠিক অ্যান্সার হচ্ছে 326 নম্বর ধারায়। ভোটাধিকারের বয়সের উল্লেখটা রয়েছে 326 নম্বর ধারায়। নেক্সট কোয়েশ্চেন, বিখ্যাত ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুগলক, মোহাম্মদ বিন তুঘলক, ইব্রাহিম লোদি। বিখ্যাত ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? ইবন বতুতা যিনি মরক্কো থেকে এসেছিলেন, একজন পর্যটক ছিলেন, বিদেশি পর্যটক, তো কার সময়কালে এসেছিলেন? খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা স্টেট লেভেলের এক্সামে কিন্তু প্রায় দেয়, তো এটা দেওয়ার সম্ভাবনা রয়েছে প্রশ্নটা। তো এটা সঠিক অ্যান্সার হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক, তুঘলক বংশের রাজা। ঠিক আছে, নেক্সট, হর্ষবর্ধনের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র, মথুরা, উজ্জয়িনী, কনৌজ। হর্ষবর্ধনের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র, মথুরা, উজ্জয়িনী, কনৌজ।
কি হবে? হর্ষবর্ধনের প্রথম রাজধানী ছিল হচ্ছে থানেশ্বর, মানে অ্যাকচুয়ালি পুষ্যভূতি, হর্ষবর্ধন ছিল পুষ্যভূতি বংশের রাজা, তো এই পুষ্যভূতিদের রাজধানী ছিল থানেশ্বর। পরবর্তীতে হর্ষবর্ধন রাজধানী পরিবর্তন করেন, স্থানান্তরিত করেন, এবং সেটা থানেশ্বর থেকে কোথায় নিয়ে যান? সেটা হচ্ছে কনৌজে। তো আমার এখানে অপশনে থানেশ্বর যেহেতু নাই, কনৌজ যেহেতু আছে, তাহলে কনৌজই হবে। কিন্তু হর্ষবর্ধনের প্রথমে দিকে কিন্তু থানেশ্বরই রাজধানী ছিল। নেক্সট, ভারতীয় সংবিধানের একক নাগরিকত্ব বা সিঙ্গেল সিটিজেনশিপ ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, ব্রিটেন, আয়ারল্যান্ড। ভারতীয় সংবিধানের একক নাগরিকত্ব বা সিঙ্গেল সিটিজেনশিপ ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে ব্রিটেন। কারণ আমাদের সিঙ্গেল সিটিজেন হচ্ছে আমাদের একটাই পরিচয়, আমরা ভারতীয়, ঠিক আছে? আমরা পশ্চিমবঙ্গবাসী বা আমাদের ভারতীয় আলাদা দুটো পরিচয় নেই, আমাদের একটাই পরিচয়, আমরা ভারতীয়। ক্লিয়ার? নেক্সট, ভারত ছাড়ো আন্দোলন বা কুইট ইন্ডিয়া মুভমেন্টের সময় ব্রিটিশ ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Wavell, Lord Linlithgow, Lord Mountbatten, Lord Irwin. Bharat ছাড়ো আন্দোলনের সময় ব্রিটিশ ভারতের ভাইসরয় কে ছিলেন? কি হবে সঠিক আনসার? চটপট করে লাইভ ক্লাসটাকে সবাই একটু শেয়ার করো, সবার কাছে রিকোয়েস্ট থাকছে BANERJEE'S LEARN EDU চ্যানেলটাকে একটু সবাই শেয়ার করো, সবাই একটু পাশে থাকো, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে থাকো, ঠিক আছে? আর আমাদের আরো একটি চ্যানেল রয়েছে BANERJEE'S LEARN EDU insight, যেখানে তোমরা কিছু বইয়ের রিভিউ পাবে, যেখানে তোমরা পরীক্ষা সংক্রান্ত যে কোনো গাইডেন্স পাবে সম্পূর্ণ বিনামূল্যে। সো সেই চ্যানেলটাও কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, BANERJEE'S LEARN EDU insight. আচ্ছা, ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড লিনলিথগো। আরউইন ছিলেন যখন গোল টেবিল বৈঠক হয়েছিল তখন, আর ওয়াভেল তার পরবর্তীতে ছিলেন 1946, ঠিক আছে? নেক্সট হচ্ছে স্বর্ণ চতুর্ভুজ বা গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল হাইওয়ে নেটওয়ার্ক ভারতের কোন চারটি প্রধান শহরকে যুক্ত করেছে? দিল্লি, মুম্বাই, চেন্নাই, বেঙ্গালুরু, দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা, মুম্বাই, চেন্নাই, কলকাতা, হায়দ্রাবাদ, দিল্লি, কলকাতা, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ। এই যে গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল বা সোনালী চতুর্ভুজ, এই বিষয়টা থেকে বিভিন্ন কোশ্চেন আসতে পারে, যেটা কি সংক্রান্ত? এটা হচ্ছে জাতীয় সড়ক, মানে ন্যাশনাল হাইওয়ে, মানে তিনটি মেট্রোপলিটন সিটিকে একসাথে করবে, এটা হচ্ছে উদ্দেশ্য। এবং অটল বিহারী বাজপেয়ীর আমলে এই প্রজেক্টটা চালু হয়েছিল, ঘোষণা হয়েছিল। তো এটা হয়ে গেছে। তো এটা কোন চারটে শহরকে যুক্ত করেছে? সঠিক অ্যান্সার হচ্ছে দিল্লি, মুম্বাই, চেন্নাই এবং কলকাতা। আমাদের কলকাতা যেটা জিটি রোড হয়ে দিল্লি গেছে, ঠিক আছে? এটা স্বর্ণ চতুর্ভুজ বা গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল নেটওয়ার্কের মধ্যে পড়ছে। নেক্সট, মানবদেহের কোন অঙ্গটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে? যকৃৎ, বৃক্ক, অগ্নাশয়, থাইরয়েড। মানবদেহের কোন অঙ্গটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে? Liver, kidney, pancreas, thyroid.
কি হবে সঠিক অ্যান্সার? মানবদেহের কোন অঙ্গটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে? সঠিক অ্যান্সার হচ্ছে অগ্নাশয় বা প্যানক্রিয়াস। নেক্সট, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার চূড়ান্ত অনুমোদন কে দিত? নীতি আয়োগ, অর্থমন্ত্রক, জাতীয় উন্নয়ন পর্ষদ, প্রধানমন্ত্রী। পঞ্চবার্ষিকী পরিকল্পনার পরিবর্তে এসেছিল নীতি আয়োগ এবং যেটা 2015 সালে এসেছিল, তাহলে সে তো চূড়ান্ত সিদ্ধান্ত দিত না, তাহলে এটা হচ্ছে না। প্রধানমন্ত্রী তিনি চেয়ারম্যান, তিনি কখনো চূড়ান্ত সিদ্ধান্ত দিতেন না, ঠিক আছে। তো আমার প্রশ্নটা হচ্ছে ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার চূড়ান্ত অনুমোদন কে দিতেন? কোশ্চেন নাম্বার 20, সঠিক অ্যান্সার হচ্ছে জাতীয় উন্নয়ন পর্ষদ, এনডিসি বা ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল। এটা এস্টাবলিশড হয়েছিল কবে? 1952-তে। ওকে, আর পরিকল্পনা কমিশন বা ফিনান্স কমিশন হচ্ছে 1950-তে, 1950। নেক্সট, উদ্ভিদ ফটোসিনথেসিসের সময় কোন গ্যাস শোষণ করে? Oxygen, nitrogen, carbon dioxide, hydrogen. উদ্ভিদ ফটোসিনথেসিসের সময় কোন গ্যাস শোষণ করে? Oxygen, nitrogen, carbon dioxide, hydrogen. সঠিক অ্যান্সার হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইডটা শোষণ করে আর বাতাসে ছাড়ে হচ্ছে অক্সিজেন। নেক্সট, বিশ্ব বাণিজ্য সংস্থা বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York, Washington DC, Geneva, Vienna. বিশ্ব বাণিজ্য সংস্থা বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর রয়েছে জেনিভা, সুইজারল্যান্ডের জেনিভাতে। নেক্সট 23, নিম্নলিখিত কোন ব্যক্তি অর্থনীতিতে নোবেল পুরস্কার পাননি? অমর্ত্য সেন, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, পল ক্রুগম্যান এবং অমিতাভ ঘোষ। নিম্নলিখিত কোন ব্যক্তি অর্থনীতিতে নোবেল পুরস্কার পাননি? অমর্ত্য সেন খুব সম্ভবত 1998 সালে পেয়েছিলেন। অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় পেয়েছিলেন খুব সম্ভবত উনি 2022-এ পেয়েছিলেন। আর পল ক্রুগম্যানটা আমার ঠিক এই মুহূর্তে খেয়াল পড়ছে না। তো নোবেল পুরস্কার পাননি হচ্ছেন অমিতাভ ঘোষ। অমিতাভ ঘোষ অর্থনীতির সাথে যুক্ত ছিলেন না, তিনি হচ্ছেন একজন সাহিত্যিক, কিন্তু বাংলায় কিছু লেখেন না, যত মানে রাইটিং রয়েছে সব ইংলিশে। নেক্সট, ন্যাটো বা নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন সামরিক জোটটি কোন বছর প্রতিষ্ঠিত হয়েছিল? 1945 বা 1945, 1949, 1959, 1962। ন্যাটো সামরিক জোটটি কোন বছর প্রতিষ্ঠিত হয়েছিল? নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন এটা কোন বছর প্রতিষ্ঠিত হয়? এই ন্যাটোর হেডকোয়ার্টার কোথায় রয়েছে? ন্যাটোর হেডকোয়ার্টার রয়েছে ব্রুসেলস বা ব্রাসেলস। এবং টোটাল মেম্বার রয়েছে এখন 32। লাস্ট যেটা যুক্ত হলো তারা কে কে?
লাস্ট কোন কোন দেশ ন্যাটোতে যুক্ত হলো দেখি, বলো দেখি। আচ্ছা, এটা সঠিক আনসার হচ্ছে ন্যাটো হয়েছে 1949-এ। নেক্সট, ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার জ্ঞানপীঠ পুরস্কার প্রথম কবে দেওয়া হয়? 1954, 1954, 1965, 1971, 1975। জ্ঞানপীঠ সম্মান প্রথম কবে দেওয়া হয়েছিল এবং প্রথম পেয়েছিলেন কে? প্রথম পান হচ্ছেন মালায়ালাম লেখক জি শঙ্কর কুরুপ। ওকে, তো এটা প্রথম জ্ঞানপীঠ সম্মান দেওয়া শুরু হয়েছে কবে থেকে? 1965, 1965। নেক্সট, ফিফা বিশ্বকাপ বা FIFA world cup football tournament প্রথম কবে অনুষ্ঠিত হয়েছিল? 1920, 1930, 1938, 1950। ফিফা ওয়ার্ল্ড কাপ প্রথম কবে থেকে শুরু হয়েছে? 1920, 1930, 1938, 1950। কি হবে সঠিক answer? FIFA world cup football tournament শুরু হয়েছে 1930 থেকে, 1930 থেকে। নেক্সট, বিশ্বের উচ্চতম মূর্তি স্ট্যাচু অফ ইউনিটি কোন বাঁধের কাছে অবস্থিত? ভাকরানাঙ্গাল বাঁধ, সর্দার সরোবর বাঁধ, তেহরি বাঁধ, হীরাকুদ বাঁধ। বিশ্বের উচ্চতম মূর্তি স্ট্যাচু অফ ইউনিটি কোন বাঁধের কাছে অবস্থিত? ভাকরানাঙ্গাল বাঁধ, সর্দার সরোবর বাঁধ, তেহরি বাঁধ, হীরাকুদ বাঁধ। কি হবে সঠিক অ্যান্সার? সঠিক অ্যান্সার হচ্ছে সর্দার সরোবর বাঁধ। স্ট্যাচু অফ ইউনিটি যেটা হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেলের সব থেকে উঁচু মূর্তি, মানে বিশ্বের মধ্যে লংগেস্ট স্ট্যাচু, 182 মিটার প্রায়। তো এটা রয়েছে গুজরাট রাজ্যে এবং সর্দার সরোবর বাঁধ অর্থাৎ নর্মদা নদীর তীরে রয়েছে। নেক্সট, উইংস অফ ফায়ার বইটির লেখককে? Chetan Bhagat, APJ Abdul Kalam, Rabindranath Thakur, R K Narayan. Wings of fire বইটির লেখককে? উইংস ফায়ার বইটির লেখককে? সঠিক অ্যান্সার হচ্ছে এপিজে আব্দুল কালাম। ঠিক আছে, নেক্সট, হিমোগ্লোবিনের গঠনের জন্য কোন উপাদান অপরিহার্য? Calcium, iron, potassium, sodium. Haemoglobin গঠনের জন্য কোন উপাদান অপরিহার্য? হিমোগ্লোবিন গঠনের জন্য কোন উপাদান অপরিহার্য? সঠিক অ্যান্সার হচ্ছে iron. Next and last question আজকের জন্য, মানবদেহের ক্ষুদ্রতম হাড় কোনটি? Stapes, femur, radius, tibia. মানবদেহের ক্ষুদ্রতম হাড় কোনটি? স্টেপিস, ফিমার, রেডিয়াস এবং টিবিয়া। সঠিক অ্যান্সার হচ্ছে স্টেপিস, যেটা আমাদের কানে রয়েছে, আর ফিমার হচ্ছে সব থেকে বড় হাড়। ঠিক আছে, তো আজকের মতো এই ক্লাসটা আমি এখানেই শেষ করব। আমার পরবর্তী ক্লাস আগামীকালকে থাকবে ঠিক সন্ধ্যে 9টার সময়, আমি আবারও বলে যাচ্ছি। এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস এবার থেকে প্রত্যেক দিন পাবে, হয়তো শনিবারটা আমি দিতে পারবো না, আমি একটু বাইরে থাকি শনিবার সারাদিন।
আবার ফিরতে ফিরতে দুপুর বিকেল হয়ে যায়, তো শনিবারটা হয়তো দিতে পারবো না, কিন্তু প্রত্যেক দিন তোমরা ঠিক সন্ধ্যে সকাল 8:30টার সময় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস পাবে। তো দেরি না করে চটপট করে এই BANERJEE'S LEARN EDU চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকো আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দাও। আর যদি আমার অনলাইন ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তাহলে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো। আমার অনলাইন ব্যাচ যেটা চলছে সেটা হচ্ছে group C group D special batch এবং আপার টেট স্পেশাল ব্যাচ, এবং এখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টেরই ক্লাস করানো হচ্ছে। তো দেরি না করে চটপট করে অ্যাডমিশন নিয়ে নাও। ওকে, তো চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা এবং গুড নাইট। Thank you.